তো আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতে দেখতে আজকে বয়স 15 দিন। তো আজকে হচ্ছে আমরা বাচ্চাগুলোকে ছোট খাঁচা থেকে বড় খাঁচায় শিফট করে দিব। তো এতদিন হচ্ছে আমরা বড় খাঁচায় রাখি নাই, আমাদের বড় খাঁচাটা যেহেতু কবুতরের খাঁচা, ওই খাঁচাটার 1.5 ইঞ্চি গ্যাপ থাকার কারণে আমরা হচ্ছে বাচ্চাগুলো ওইটার মধ্যে দিতে পারি নাই। তো আমরা হচ্ছে বাচ্চাগুলো 10 দিনে ব্রোডিং সম্পূর্ণ করি। 10 দিনে ব্রোডিং সম্পূর্ণ করার অন্যতম একটা কারণ হচ্ছে যেহেতু এটা গরমের দিন, গরমের দিনে বাচ্চাকে অত একটা ব্রোডিং করতে হয় না। তো আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা সুস্থ আছে। তো এর মধ্যে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়। আমাদের যে পোষা বিড়ালটা রয়েছে, বিড়ালটা হচ্ছে 15 পিস বাচ্চা খেয়ে ফেলে এবং আরও 15 পিস বাচ্চা মারা যায় কারেন্ট না থাকার কারণে ব্রোডিংয়ে। আমাদের এখানে অতিরিক্ত ঘূর্ণিঝড় হওয়ার কারণে প্রায় একদিনের মতো কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকার কারণে বাচ্চাগুলো মারা যায়। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো 15 দিনে খুব ভালো মাশাআল্লাহ গ্রোথ আসছে। তো আজকে হচ্ছে আমরা ওয়েট দিয়ে দেখবো ইনশাল্লাহ কাজ শেষ করে। তো প্রথমে হচ্ছে আমি এবং আমার বাবা মিলে বড় খাঁচাটা প্রস্তুত করি। খাঁচার যে বড় বড় গ্যাপগুলো আছে আমরা গ্যাপগুলো বন্ধ করে দেই যেন বাচ্চাগুলো কোনোভাবে বের হতে না পারে। তো এরপরে হচ্ছে আমরা এগুলো প্রস্তুত করে সব করে তারপর হচ্ছে বাচ্চাগুলো খাঁচার মধ্যে দেই। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুব ছোটাছুটি করতেছিল জায়গা বড় পাওয়াতে। আমরা হচ্ছে এগুলোকে জিঙ্ক ব্যবহার করতেছি বর্তমানে। জিঙ্ক ব্যবহার করার কারণে খুব তাড়াতাড়ি বড় হয়। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে ছোট রুমটা, ওই ছোট রুমের মধ্যে হচ্ছে আমরা খাঁচাটা বসাই দিছি। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো আমি যতটুকু শুনেছি যে কোয়েল পাখি 40 থেকে 50 দিনের মধ্যে ডিম দেয়। যদি এরকম হয় তাহলে হচ্ছে আপনার আর মাত্র 20 থেকে 25 দিন বাকি এগুলো ডিমে আসতে। তো আপনারা সকলেই দোয়া করবেন, আমরা আমাদের পাখিগুলো ডিমে আসলে আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং আপনারা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।